কক্সবাজারের চকরিয়া মেধাকচ্ছপিয়া জাতীয় উদ্যানের নির্মিত লেকের উপর থেকে এক অজ্ঞাত বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। রোববার উপজেলার খুটাখালী ইউনিয়নের মেধাকচ্ছপিয়া জাতীয় উদ্যানের উপরে হাতির ডেরা নামক স্থান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। জানা গেছে, স্থানীয় বেশ কয়েকজন রাখাল বালক জাতীয় উদ্যানের হাতির ডেরা নামক স্থানে গরু চড়াতে যায়। এ সময় রাখাল বালকেরা একটি মরদেহ ডেরায় ভাসতে দেখে বন বিভাগের লোকজনকে খবর দেয়। পরে বিষয়টি চকরিয়া থানা পুলিশকে জানানো হলে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ ও বন বিভাগের কর্মকর্তারা। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, মরদেহ সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়েছে। অজ্ঞাত ব্যক্তির বয়স আনুমানিক ৬০ বছর হতে পারে। ময়নাতদন্তের জন্য মরদেহ কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। থানা পুলিশ মরদেহের পরিচয় শনাক্তে কাজ করছে। Dipu Nur, Bartoman television news desk.
Bartoman television, যুগের সাথে পরিবর্তন।